একজন রে মন থেকে ভালোবাসি, তারে কথা দিছি তার লগে ঘর করো।
আমার রিক্সা নিজের মনে করে লয়ে গেছত গা, তোরে আর রিক্সা দেওয়ান যাবো না।
তাইলে তুমি এখন কি করবা? রোজগার করবা কেমনে?
তোমার এই নীতির কারণে তুমি একদিন অনেক বড় হবা। চলো আমার সাথে।
আলী আমাগো দুইজন মানুষের লেগে দিন রাত পরিশ্রম করতেছে। আল্লাহ তুমি আলীর রোজগারে বরকত দাও।
এ আলী মিয়া দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা রিক্সাটা কি নিজের মনে করে লয়ে যাইতেছ নাকি?
কি কোন ভাইজান, নিজের মনে করুম কেন?
নিজের না মনে করলে আমার রিক্সা আমার গ্যারেজে তুই আনস না, মানেটা কি?
ভাই আমি তো টাকা ঠিক মতো দিই।
শুধু টাকা দিলে তো হইব না, রিক্সার যে একজন মালিক আছে এটা তো তুই ভুললেই গেছস।
ভাই আমার অপরাধটা কি কইবেন তো?
তোরে আর রিক্সা দেওয়ান যাব না, তুই আমার রিক্সা থুইয়া অন্য জায়গায় যায় রিক্সা চালা, যা বাইরা।
এইটা আপনি কেমন কথা কোন ভাই?
একদিন দেয়া যাবো আমার রিক্সা নিজের মনে করে লয়ে গেছত গা, তোরে আর রিক্সা দেওয়ান যাব না, যা বাইরা।
ভাই এটা আপনি কেমন কথা কোন?
কেমন কথা মানে এমন কথাই, যা বাইরা, তোরা রিক্সা দিব না।
ভাই ভাই
এ কুদ্দুস, রিক্সা ভিতরে নিয়ে থো।
আলী
কেমন আছো রিজলি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি, আমিও ভালো আছি। তো একটা সমস্যা হয়েছে।
সমস্যা হইছে? কি সমস্যা হইছে?
আমি যে মহাজনের রিক্সাটা চালাইতাম, ওই রিক্সাটা মহাজন নিয়ে গেছে।
হাই হাই, কি কইতাছো? তুমি ঠিকঠাক মতন টাকা পয়সা জমা দিতা তো?
টাকা পয়সা তো ঠিক মতোই দিতাম, উনি মনে হয় আমারে বিশ্বাস করতেছে না। আল্লাহ মানুষের ইমান দেখ,
তাইলে তুমি এখন কি করবা? রোজগার করবা কেমনে?
আল্লাহ ভরসা, আল্লাহ আছে না, আল্লাহ একটা ঠিকই ব্যবস্থা করে দিব।
আমার অনেক চিন্তা হইতাছে আলী।
আরে তুমি কেন চিন্তা করতেছো? তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ যখন তোমারে আর খালারে আমার উপরে দায়িত্ব দিছে, আমি ঠিকই পালন করব।
তুমি ঘরে যাই বহ, আমি রাঁধতে যাই।
আরে আলী ভাই, তুমি এতদিন কোথায় ছিলে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি গাড়ি কিনছেন এলাকার এদিকে আহিনি।
আমি গাড়ি কিনছি তাতে কি হয়েছে? তোমার আমি কত খুশি তুমি জানো?
ওই আমি হইছে হাজিপাড়ার দিকে রিক্সা চালাইতাম, এই জন্য আর এদিকে আহিনি।
কেন, এদিকে রিক্সা চালাতে কোনো সমস্যা?
আর কোনো সমস্যা হয় নাই। হাজিপাড়া একজন লোক আছে, আমি যদি হাজিপাড়ার রিক্সাটা চালাই তাহলে তার আমি দেখতে পাই।
ও আল্লাহ, তুমি কি প্রেমে পড়ছো?
না না ভাইজান, প্রেম করি না, তো ওই একজন রে মন থেকে ভালোবাসি, তারে কথা দিছি তার লোকে ঘর করো।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমার রিক্সা কোথায়? রিক্সাতে দেখছি না।
আমার রিক্সাটা রিক্সার মালিক নিয়ে গেছে।
ভালো হয়েছে, তুমি আমার সাথে গাড়িতে ওঠো, তোমার অনেক কাজ আছে।
ভাইজান, আমার একটা কাজ দিলে আমার খুব উপকার হইব।
ভাই আলী, তুমি যে উপকার আমার করছো তার প্রতিদিন আমি তোমাকে দিতে পারবো না, তবে তোমাকে আমি কাজ দিয়ে তোমাকে আমি সহযোগিতা করতে চাই।
না ভাইজান, আপনি প্রতিদান দিয়ে যদি কাম দেন তাহলে আমি আপনার লোকে যাবো না। যদি আপনি আমার আপন ছোট ভাইয়ের মতো ভাইবা উপকার করতে চান তাইলে আমি যাব।
তোমার এই নীতির কারণে তুমি একদিন অনেক বড় হবা। চলো আমার সাথে, এই তোমার বড় হওয়ার পথে আমি একটু অংশীদার হতে চাই।
চল।
হে আল্লাহ, আলী আমাগো দুইজন মানুষের লেগে দিন রাত পরিশ্রম করতেছে। আল্লাহ তুমি আলীর রোজগারে বরকত দাও,
হে আল্লাহ, আলীরে তুমি শক্তি দাও, সাহস দাও।
আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আলী, তোমার সাইডের খবর?
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার দোয়ায় কাজ প্রায় শেষের দিকে।
যাক, ভালো লাগলো। তোমার একটা সুসংবাদ আছে। তোমার যে বাসা ওঠার কথা ছিল না, সেই বাসাটা এখন পরিপূর্ণ রেডি। তুমি ইচ্ছা করলে তোমার মনের মানুষ নিয়ে আজকেই উঠতে পারো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া ভাইজান।
ঠিক আছে, তুমি তোমার মানুষজন নিয়ে চলে আসো, আমি আসি।
জি ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জমিলা খালা, বিজলি, তোমার মানুষ আর তোমার ঘর দুইটাই অপেক্ষা করতেছে।
ইমানদারি আর সততার পুরস্কার আল্লাহ তাআলা আজকে তোমাকে এখানে নিয়ে এসেছে।
ভাইজান, এই দুনিয়ায় আল্লাহর পরে আপনি আর এই জমেলা খালা ছাড়া আমাকে আর কেউ নাই। আপনারা দুইজনে আমাকে দুইজনের লাগে মন ভরে দোয়া করে দিয়ে যান।
আমি তোমাদের দুজনের জন্য সবসময় দোয়া করি, তোমরা যাতে সুখে শান্তিতে থাকো। তাহলে আমি আসি।
আরে না না, অহন যাইবেন কেন? এই বাড়িতে আমরা আজকে প্রথম আইলাম। আমি নিজের হাতে রান্না বাড়া করি, এক লগে সবাই মিলা খামু।
এই ঠিক আছে, তাহলে বাজারের দায়িত্বটা আমার।
আচ্ছা ঠিক আছে,
খালা, এই ঘরের ভিতরে বাসর ঘরের সব ফুল আনা আছে, আপনি একটু কষ্ট করে সাজিয়ে দিন।
আমি নিজের হাতে ওকে বাসর ঘর সাজাই দেব।
তাইলে আর দেরি করা ঠিক হবে না, আমি বাজার সদাটা করে নিয়ে আসি।
আমি তাহলে গেলাম।
বলো বউ, আল্লাহর পথে এসে তুমি কি পেলে?
একটা নিজের মানুষ, একটা নিজের ঘর আর একটা সুন্দর জীবন। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
আল্লাহ যেন আমার তৌফিক দেয় তোমারে সব সময় সুখে রাখার। আমিন।